আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। দিনাজপুর ঘোড়াঘাট হিলিমোড় চকবাউনিয়া, এখান থেকে আজকে দ্বিতীয় দিনের মতো আমরা রাইড শুরু করতে যাচ্ছি। অসাধারণ ছিল গতকালকে রাতটা এখানে কাটালাম, এলাকাটাও খুব সুন্দর। সো আজকে এখান থেকে আমরা যাব হচ্ছে গাইবান্ধা হয়ে রংপুর। সো আশেপাশে দর্শনীয় স্থান যেগুলো আছে মোটামুটি সবগুলোই দেখার চেষ্টা করব এবং 110 প্লাস কিলোমিটার মতো আজকের একটা রাইড। সো খুব চিলভাবে রাইডটা দিব এবং সাথে সাথে যত যা আছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো সাথেই থাকুন।
তো গাইস, আমরা হচ্ছে এখন হিলিমোড় থেকে আমরা যাব হচ্ছে পলাশবাড়ি। তো হিলিমোড় থেকে পলাশবাড়ি যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে দেখাইতেছি আপনাদেরকে। এটা হচ্ছে দিনাজপুরের ঢাকা হিলি বন্দরের যে হাইওয়েটা, ওইটা। তো রাত্রেবেলা গেছি যাওয়ার সময় কালকে, তখন হচ্ছে রাস্তার সৌন্দর্যটা বুঝতে পারি নাই। তবে এখন সকালবেলা যখন যাইতেছি তখন মোটামুটি ভালো লাগতেছে আর কি। তো এরকম একটা শট নিলাম, সাথে আছে জয় ভাই।
হাই গাইস, আমাদের প্রোগ্রাম ইভেন্টের চার জেলার প্রথম জেলা কিন্তু আজকে হবে মূলত, যদিও আমরা পুরাটাই চালাই এসেছি, অনেকগুলা জেলাই হয়েছে, গাজীপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ। আমরা শুরু করছি আজকে দেখাবো, এক্সপ্লোর কর। আমরা আজকে এক্সপ্লোর করবো গাইবান্ধা, এরপরে দেন চলে যাব রংপুর শহরে, রংপুরে রাতে স্টে করব। নেক্সট কালকে লালমনিরহাট, কুড়িগ্রাম। সো
আমরা এখন আসছি হচ্ছে পলাশবাড়ি গাইবান্ধা। সো রাইড শুরু করার পর 15 কিলোমিটারের মতো চালানো হয়েছে। তো এখান থেকে আমরা এখন সোজা বরাবর গাইবান্ধা চলে যাব, এই রাস্তা ধরে একদম এখান থেকে 20 কিলোমিটার। সো কালকের যে রাইডের যে ইয়াটা ছিল ওটা থেকে আজকে খুবই ভালো লাগতেছে। আজকে রাইডটা মোটামুটি আশা করি খুবই সুন্দর হবে।
গাইবান্ধা তো অনেক পুরানো জেলা।
সো গাইস, আমরা এখন পলাশবাড়ি থেকে গাইবান্ধা রুটে যাচ্ছি। এই রুট সোজা গাইবান্ধা, বাট এই এলাকাটা দেখে আমার কাছে মনে হইতেছে যে গাজীপুরে সাইকেল চালাইতেছে, কারণ গাজীপুর অনেকটা এই এলাকার মতোই, রাস্তাঘাট, আশেপাশে এলাকা একদম সবকিছুই গাজীপুরের মতো লাগতেছে। এই যে জয় ভাই, আলমগীর।
যে আমাদের পিছনে আমাদের কাছে টিম লিডার, আমাদের টিম লিডার পিছনে আলমগীর ভাই। ভাই কিছু বলবেন?
Thank you so much Joy ভাই।
ভাই এত আস্তে আমি তো শুনতে পাই না, সামনে আসেন কিছু বলেন।
Thank you so much Joy ভাই। এই রাইডে এসে অনেক ভালো লাগলো। একটা বাগান বাড়িতে স্টে করলাম আমরা আজকে। এখন আবার নতুন করে রওনা রাইড শুরু করেছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
সো গাইস, আমরা এখানে একটু দাঁড়ালাম, দু তিনটা ছবি উঠাবো এবং এখানের ভিউটা অনেক সুন্দর, প্লাস অনেক বাতাস আসতেছে, জোয়ারের নতুন পানি আসছে এবং এই নতুন পানি দেখতে আসলে মানে খুবই সুন্দর লাগতেছে। ভিডিওতে কেমন আসতেছে জানি না, বাট দেখতে খুবই সুন্দর লাগতেছে। সো এখানে আমরা এখন বসবো। এই যে গাছের আম, আর যে বাসায় ছিলাম রাত্রে গাইবা ইয়াতে দিনাজপুরে, সেখান থেকে নিয়ে আসছি। তো এখন এই ওয়েদারে বসে বসে আম খাবো। ও ভাই সেরা সেরা ভাই সেরা। এই যে আমটা খুবই মিঠা। তো গতকাল ঢাকা থেকে চালায় আসতে খুবই কষ্ট হয়েছে। এই যে এখানের যে ভিউ, এই ভিউ, এই বাতাস, নতুন জোয়ারের পানি দেখতে সুন্দর। এরকম জায়গায় বসে এরকম গাছের একদম অরিজিনাল গাছের মিঠা আম খাওয়া, এটা যে কি একটা অনুভূতি, কি একটা ফিল। আসলে এরকম মানে অবস্থায় না থাকলে বা এরকম দৃশ্যপট সামনে না থাকলে বলে বোঝানোর মতো না। খুবই ভালো লাগতেছে। আজকের রাইডটাতে আমরা খুবই চিল করব, খুবই চিল করব। সবই আপনাদের সাথে শেয়ার করব। তো গাইস, আমরা এখন হচ্ছে গাইবান্ধা থেকে নাস্তার ব্রেক শেষে নাস্তার ব্রেক দিয়ে দিচ্ছি গাইবান্ধাতে। তো এখন সুন্দরগঞ্জের দিকে যাচ্ছি, সুন্দরগঞ্জের রাস্তায় ঢুকে পড়ছি অলরেডি। তো আজকেও কিন্তু গতকালকের মতো গরম শুরু হয়ে গেছে অলরেডি, রোদের তাপমাত্রা অনেক বেশি। কিন্তু কালকে যেটা ছিল না সেটা হচ্ছে বাতাস। আজকে মোটামুটি বাতাস আছে ভালো। পুরোটা রাস্তা তো হেডউইন্ডই পাইলাম। তবে আজকে যেহেতু আমাদের ডিস্টেন্স কম, সেহেতু এত প্যারা নাই, আমরা একদম রিল্যাক্স মোডে চালাইতেছি, চিল করতেছি আর কি।
এই যে সুন্দরগঞ্জের যে রাস্তাটা আমরা এখন যাইতেছি, এই সুন্দরগঞ্জের রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। সচরাচর এখনকার দিনে যতগুলো রাস্তার পাশে হচ্ছে গাছ থাকে, সব গাছগুলা কেটে ফেলায়, বাট এই যে এই রাস্তাটার গাছ টাছ কিন্তু অনেক পুরনো, অনেক গাছ আমরা দেখছি। প্লাস এখানে রাস্তাটাও সুন্দর, ভালো লাগতেছে চালায়। উত্তরবঙ্গের রাইডটা আসলেই খুব এনজয় করতেছি, প্রত্যেকটা যেখানে যেতেছি সেখানে ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে, ভালোই। উত্তরবঙ্গ সাইকেল চালা অনেক মজা হইতেছে। সো গাইস, এখন আসি হচ্ছে নাঙ্গলডাঙ্গা পাড়ায় সামনে চলে আসছি। যাব হচ্ছে কি যেন একটা জমিদার বাড়ি আছে সামনে, রংপুরের আগে, খেয়াল নাই সঠিক নামটা। সো যেটা বলতে চাই যে এই রাস্তাটা খুবই বাজে একটা রাস্তা, যদিও পিচ ঢালাই, খুবই খড়খড়া এবং লিমিটলেস খড়খড়া, মানে খড়খড়া কোনো জাতে এই রাস্তাটা পড়ে না। মানে খড়খড়া তো চালাইছি বহুত, বাট একে তো খড়খড়া, আরেক হচ্ছে এটা অবস্থা খুবই বাজে, ঠিক আছে। রোড বাইক দিয়ে চালাইতেছি, বাট ওরা এমটিবি নিয়ে পিছে পড়ছে, পিছে মানে অনেক পিছে, পিছনে নাই, ড্রপ। আমি তো জোরে চালাইতেছি না, যেহেতু ট্যুরিং মোডে আছি, আস্তে আস্তে চালাইতেছি, ধরেন 20 কিলোমিটার 22 কিলোমিটার পার আওয়ার গতিতে চালাইতেছি। সো এত পোলাপাইন চালাইতে পারে না, তো কি বলবো বলেন। যাই হোক, এই রাস্তাটায় প্রায় 12 কিলো 14 কিলো মতো চালাইতেছি, পুরোটা রাস্তা এরকমই খড়খড়া এই আর কি। সামনে একটা জমিদার বাড়ি আছে, ওই জমিদার বাড়ি যাব। জমিদার বাড়ির নামটা কি আমি জানাইতেছি, তাজহাট জমিদার বাড়ি। তাজহাট জমিদার বাড়ি যাব। কিছুক্ষণ আগে একটা ব্রেক নিছিলাম, সো ওইখানে বলছিলাম যে 20 কিলোমিটার চালাবো 1 ঘন্টায় এবং 10 মিনিটের একটা ব্রেক দিব, তারপর হচ্ছে আবার 20 কিলোমিটার চালায়া আমরা জমিদার বাড়ি চলে যাব। বাট আমি আমার কথা রাখছি, 1 ঘন্টায় 20 কিলোমিটার চালাবো এই কথায়, বাট তাও ওরা পারতেছে না। কারণ আছে, অনেক গরম, হিউমিডিটি অনেক বেশি, তারপরে হচ্ছে রাস্তা খরখরা। তো রাস্তা খরখরা যে বিষয়টা, এটা তো আমার সমস্যা হওয়ার কথা, কারণ আমার রোড বাইক, বাট তাদের তো এমটিবি, তারা চালাতে পারতেছে না, কি হচ্ছে অবস্থা। তো যারা রোড বাইক বলেন যে সব রাস্তা চালানো যায় না, দেখেন এমটিবি পারে না, তো কি বলবেন এটা আর কি। তো আমাদের রাইড কন্টিনিউ চলতেছে, চলবে ইনশাল্লাহ। আজকে দ্বিতীয় দিন, আরও 2 দিন চালাবো আর কি। তো প্রত্যেকটা দিনে আশা রাখি এক একটা নতুন এলাকায় যাবো এবং এক একটা নতুনভাবে ব্লগ সাজানোর চেষ্টা করবো। তো দেখতে থাকুন আপনারা। সো গাইস, এই যে ধরেন আমরা দুপুরের লাঞ্চ করলাম 3টার দিকে আইসা রংপুর, এই জমিদার বাড়ির নাম কি?
তাজহাট, তাজহাট,
হ্যাঁ, তাজহাট জমিদার বাড়ি। এখানে ওই যে তাজহাট জমিদার বাড়ি বাইরে, এই যে জমিদার বাড়ি।
ওই যে জমিদার বাড়ি।
তো এটার সামনে রেস্টুরেন্ট, এখানে লাঞ্চ করলাম দুপুরের। খাবারটা খুবই ভালো ছিল। ভাইয়াকে আয়া রিকোয়েস্ট করছি, ভাইয়া বাসা থেকে খাবার পাকায় নিয়ে আসছে। এ হচ্ছে অবস্থা। এখানে মোরগ পোলাও খাইছি, মোরগ পোলাওটা খুবই ভালো হয়েছে। এই যে খাইয়া সব ধুসায় লেগেছে, দেখছেন, খালি আড্ডিটি পরে রয়েছে। এই জবাই করছে এখান দিয়ে।
হাড্ডি কার প্লেটে জনগণ জানে।
ভাই, এই যে আপনার প্লেট আড্ডি।
আমার প্লেট খালি, আমার প্লেট খালি। আমি ভাত খাইছি মরিচ দিয়ে, আমি মরিচ দিয়ে ঢইলা ভাত খাইছি।
আর এই যে কেমন হয়েছে খাবার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, লাইক পুরান ঢাকা হানি বিরিয়ানি
হাড়ি বিরিয়ানি কি বারে মোরগ পোলাও বেছে নিবি?
তেহেরি বিক্রি করে, তবে হচ্ছে মানে দেখতে আর কি।
তেহারি আছে, খাচ্ছি না।
বিরিয়ানি না, এটা একবার বিরিয়ানি। সো গাইস, আমরা এখন রংপুর চলে আসছি। রংপুর এখানে যে জমিদারের বাড়ির কথাটা বলছিলাম, অলরেডি আমরা সেই জমিদার বাড়িতে চলে আসছি। নাম কি?
আসসালামু আলাইকুম, তাজহাট জমিদার বাড়ি, রংপুর।
তো তাজহাট জমিদার বাড়িতে চলে আসছি আমরা।
প্লেসটা খুব সুন্দর, বাগানটা অনেক সুন্দর করছে।
এখানে এই যে জমিদার বাড়ির ফ্রন্ট সাইড, আমরা ঢুকতেছি, মাত্র মাত্র এন্ট্রি করলাম জমিদার বাড়িতে। সো জমিদার বাড়ির খুঁটিনাটি মোটামুটি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। প্লাস এখানের বাগানটা কিন্তু অনেক সুন্দর, মানে অনেক সুন্দর করছে, পুরোটা ঘাস দ্বারা একদম পুরো আবৃত, পুরোটাই ঘাস। এবং এটাতে যে ডিজাইন করা হয়েছে, মানে এই পার্কের যে ডিজাইন করা, এই ডিজাইনগুলো সম্পূর্ণ ডিজাইন হচ্ছে গিয়া ঘাস, ছোট বড় ঘাস, বিভিন্ন ধরনের গাছ, ছোট গাছ বড় গাছ দিয়ে পাখি থেকে শুরু করে বিভিন্ন ধরনের মানুষের আকৃতি এবং কি পশু পঙ্খির আকৃতি যা আছে সবকিছু হইতেছে গিয়ে আপনার গাছ দিয়ে করছে, মানে ছোট বড় গাছ দিয়ে ওরা এই ডিজাইনগুলো করছে।
ড্রোন শট হবে।
সো দেখতে খুবই ভালো লাগতেছে।
যেটা বলছিলাম যে এখানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু গাছ দ্বারাই করা হয়েছে। যে এখানে সুন্দর স্পষ্টভাবে লেখা আছে যে welcome to Tajhati. So এগুলো কিন্তু গাছ, এই দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই যে ঠিক আছে, একদম লাইভ গাছ দিয়ে হচ্ছে প্রত্যেকটা ডিজাইন করা হয়েছে। সো এরকম আর অনেক ডিজাইন করা হয়েছে যেগুলো হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। এ হচ্ছে জমিদার বাড়ির ফ্রন্ট সাইড, আমরা অলরেডি যাচ্ছি সামনের দিকে। সো খুঁটিনাটি সবকিছু দেখাবো ইনশাল্লাহ। সো আমরা হাঁটতে হাঁটতে একদম জমিদার বাড়ির ফ্রন্ট সাইডে চলে আসছি। এখানে অনেকে ফটোশুট করতেছে। এ জয় ভাই, এখানে ছবি তুলবো তো, দাঁড়ান। এই হচ্ছে জমিদার বাড়ির সামনের ফটক, মূল ফটক যেটাকে বলে। সো বাড়িটা দেখতে কিন্তু খুবই সুন্দর, অমায়িক। এর আশেপাশে বিশাল এরিয়া জুড়ে হচ্ছে পার্ক করা মানুষের বিনোদনের জন্য। এই হচ্ছে অবস্থা। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। সো এই আর কি। আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম সাইকেল চালাতে চালাতে রংপুরের তাজহাট যে জমিদার বাড়ি, সেই জমিদার বাড়িতে। এই জমিদার বাড়িটা আজকে ঘুরে দেখবো এবং এটার বিস্তারিত অত তো আর এখানে বলতে পারবো না, জাস্ট এটুকু বলে রাখি যে বিংশ শতাব্দীর দিকে মহারাজ গোপাল লাল রায় এই প্রাসাদটি নির্মাণ করেন। তিনি একজন হিন্দু জমিদার ছিলেন এবং হচ্ছে উনি পেশায় ছিলেন একজন স্বর্ণকার। কথিত আছে যে ওনার স্বর্ণকারের ক্ষেত্রে ওনার একটা তাজ অথবা একটা মুকুটের জন্য এই তাজহাট নামকরণ করা হয়। সো এই ভবনটার, এই প্রাসাদটার আশেপাশে এবং পার্ক মোটামুটি আপনাদেরকে সবকিছু দেখাবো। সো দেখতে থাকুন। সো গাইস, যেটা বলতেছিলাম যে আশেপাশে পরিবেশটা দেখাবো আপনাদেরকে। এখন একটা কর্নার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আশপাশটা কেমন। একটু সামনে গেলে একটা বিশাল পার্ক আছে এবং পার্কটা কিন্তু অনেক বড়। এখানে ফ্যামিলি নিয়ে আসার মতো একটা প্লেস, অনেক সুন্দর একটা জায়গা। এখন প্রাসাদের পিছনের দিকে হচ্ছে সূর্যটা, প্রাসাদের পিছনে সূর্যটা থাকাতে দেখতে আরো খুবই মনমুগ্ধকর লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে। সো চলুন পার্কটা দেখাই আপনাদেরকে। এই হচ্ছে পার্ক। এই পার্কটা অনেক বড় এবং এখানে প্রত্যেকটা ডিজাইন হচ্ছে গাছ দ্বারা, গাছ দিয়ে করার। আসলে ভালো লাগবে। তো দেখতে দেখতে আমাদের বিদায় বেলা হয়ে গেছে, এখন পার্ক থেকে বের হয়ে যাচ্ছি। আপনারা অবশ্যই আসবেন, আসলে অবশ্যই 6টার আগে আসবেন।
সো গাইস, আজকে আমাদের রাইড ছিল হচ্ছে ঘোড়ার ঘাট থেকে রংপুর আসার। আমরা সরাসরি রংপুর না আসে হচ্ছে আমরা গাইবান্ধা হয়ে রংপুর আসছি। That's why আমাদের একটু বেশি চালাইতে হয়েছে এবং আসার পথে অনেক কিছুই দেখছি, কখনো এই রুটে চালানো হয় নাই, নতুন একটা অভিজ্ঞতা হয়েছে। আমার সাথে বরাবরের মতো ছিল জয় ভাই এবং আলমগীর ভাই। সো আমরা এখন একটা হোটেলে উঠছি, এই হোটেলে আজকে এখানে স্টে করব। সো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। সো আজকের রাইডের অভিজ্ঞতা নিয়ে আমি দুজনের কাছে জানতে চাবো তাদের কাছে কেমন লাগছে। জয় ভাই, আজকের রাইডটা কেমন লাগলো?
আসসালামু আলাইকুম। গতকালকের গরমের তুলনায় আজকে রাইড কম ছিল, রাইডটা খুব সুন্দর লাগছে। বিশেষ করে পরিবেশটা খুব ভালো পেয়েছি। কিছুটা গরম ছিল, গরমের সিজন গরম থাকবেই। বিশেষ করে লাস্ট পর্যায়ে আমরা যখন তাজহাটে জমিদার বাড়িতে আসলাম, ওইখানে এসে আমাদের সারাদিনের ক্লান্তি দূর হয়ে গেছে। So good.
Alamgir ভাই, আপনার রাইড কেমন আজকে?
আসসালামু আলাইকুম। আজকে আলহামদুলিল্লাহ রাইডটা অনেক ভালো ছিল। এক কথায় গরম থাকলেও গাছগাছালি রাস্তা প্রচুর ছিল, আর রাস্তার ফিনিশিংটা অনেক ভালো ছিল। আজকে আমাদের বেশি কষ্ট হয় নাই চালাইতে। আর হচ্ছে তাজহাট জমিদার বাড়িটা দেখলাম, অসাধারণ একটা প্লেস। আপনারা অবশ্যই রংপুর আসলে এই তাজহাট জমিদার বাড়িতে প্রবেশ করবেন।
6টা বাজে বন্ধ হয়ে যায়। ও ভালো কথা, তাজহাট দেখতে হলে অবশ্যই আগে ঢুকতে হবে, কারণ 6টা বাজে ক্লোজ হয়ে যায়। So thank you.
তো তাজহাট যে জমিদার বাড়িটা, এটা নিয়ে কিছু বললেই না। জমিদার বাড়িটা অনেক সুন্দর এবং এটার ভিতরে মনোরম পরিবেশ, এবং এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও মেক করতে চাচ্ছি। আমি এখানে কিছু শর্ট নিয়েছি, এটা আলাদা একটা ভিডিও হতে পারে। এই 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 ব্লগটাতে ওই জমিদার বাড়ির কিছু ভিডিও দিছি, যা আপনারা ইতিমধ্যে দেখছেন। সো এই জমিদার বাড়িটা অনেক সুন্দর এবং এটার পরিপাটি গোছানো, এটার আশেপাশে পার্কগুলো অনেক সুন্দর। সো এখানে আপনারা কখনো রংপুর আসলে, রংপুর শহরে আসলে এখানে অবশ্যই ঘুরে যাবেন, এটা কখনোই মিস করা যাবে না। 30 টাকা টিকিট মূল্য, কেটে হচ্ছে অবশ্যই 6টা বাজে বন্ধ হয়ে যায়। অবশ্যই চেষ্টা করবেন যাতে হাতে 1-2 ঘন্টা সময় নিয়ে আগে ঢোকার জন্য। সো আজকে আমাদের 4 দিনের রাইডের দ্বিতীয় দিন ছিল। সো দ্বিতীয় দিনের মতো আজকের রাইডটা এখানে সমাপ্ত করতেছি। সামনে আরও 2 দিন আছে। কালকে হচ্ছে আমরা এখান থেকে নীলফামারী হয়ে কুড়িগ্রাম হয়ে তারপরে বজরা,
Bosra
Nilphamari Kurigram হয়ে তারপরে হচ্ছে আমাদের কালকে রাত্রে আবার বজরাতে স্টে করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি চায় ওইখানে আমরা কালকে রাত স্টে করবো।
বসরাতে স্টে করবো।
সো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।